তো মেয়াও নেই।
ম্যাও মনে পড়ে ব্যাপক তোমার।
হ্যালো, আমি শ্রীপর্ণা, চলে এসেছি গণপতি গোল্ড প্যালেসের ফেসবুক পেজ থেকে লাইভ নিয়ে। তো আজকে ছোট লাইভ হবে আর টুকটাক কালেকশন দেখানো হবে। তো যারা যারা আছে ঝটপট করে জয়েন করে যাও, তারপর আমি কালেকশন দেখানো শুরু করব। আমার কাছে আবার কমেন্টস এসছে। আমাদের শোরুমের ফুল অ্যাড্রেস, ফোন নাম্বার কিন্তু পিন কমেন্ট করে মেনশন করা আছে। যে কোনো ডিটেলসের জন্য যোগাযোগ করতে হবে 8167032474 এই নাম্বারে। নাম্বারটা রিপিট করছি, 8167032474 এই নাম্বারে।
যাবি বাইরে, যাবি বাইরে, যাবি
আর আমাদের কিন্তু অনলাইন অর্ডার অ্যাভেলেবেল আছে, যদি তোমরা অনলাইন অর্ডার করতে চাও যে কোনো জায়গা থেকে অনলাইন অর্ডার করে ফেলতে পারো।
যাবি নাকি চলে যাবে? যাবি?
শোরুমে আসতে গেলে হাওড়া বর্ধমানে কর্ড লাইনে ট্রেন ধরতে হবে, ধনিয়াখালী হল স্টেশনে নেমে টোটো করে চলে আসতে হবে আমাদের শোরুম।
এবার গেটটা আমি ঘুরে আবার এখানেই আসি।
শোরুম কিন্তু প্রত্যেক দিন খোলা থাকে, একমাত্র বৃহস্পতিবার দিন পূর্ণ দিবস শোরুম বন্ধ।
কি আছে?
বাকি সপ্তাহে 6 দিনই সকাল 9টা থেকে রাত্রি 9টা অবধি শোরুম আমাদের খোলা থাকে। যে কোনো ডিটেলসের জন্য যে কোনো সময় যোগাযোগ করবে 8167032474 এই নাম্বারে। আজকে একটু বেশিরভাগই আমি ইয়াররিংসের কালেকশন দেখাবো। যারা যারা লাইভটা দেখে সকলকে রিকোয়েস্ট করবো লাইভটা একটু শেয়ার করে দিতে। শেয়ার করলে অবশ্যই অবশ্যই শেয়ার ডান বলে একটা করে কমেন্ট করে দিও, যাতে নেক্সট দিন লাইভে যখন লাকি ড্র হবে তোমাদের নামগুলো আমাদের খুঁজে পেতে সুবিধা হয়। ওই বিস্কুটটা আর আনছে না নাকি?
যেদিন যেটা থাকে আনছি, দুটো খেলাম ওটা
সেই তো লাইভ করতে বসে চা
নিয়ে নিন, আরেকটা নিন, বাবু খাবেন।
খাওয়া, অর্ধেকটা খাওয়া, আমি অর্ধেকটা খাচ্ছি। আজ আমার চা খাওয়া হয়নি, এসে গল্প করতে ব্যস্ত ছিলাম।
এটা নিন।
ভালো নিলে
পড়াশোনা খেয়ে
ও ঠিক আছে।
টাকা ওদিকে দেখো।
যাই যারা যারা আছো ঝটপট করে লাইভটা একটু জয়েন করে যাও। অন্তত আমি বিস্কুটটা খেয়ে নিই। যারা যারা লাইভটা দেখছো একটু শেয়ার করে দিও।
একদমই লেখা টেখা হয়নি তো।
ভালো আছেন?
চলো আমি কালেকশন দেখানো শুরু করি, কারণ ছোট্ট একটা লাইভ করবো, বেশি বড় লাইভ আমি করবো না।
Thank you. আমার মেয়ে আমাকে মুড়ি খাওয়াতে এসছে। যাই হোক চলো, লাইভটা যারা দেখছো এটা শেয়ার করে দিও। শেয়ার করলে অবশ্যই শেয়ার ডান বলে করে কমেন্ট করবে, যাতে নেক্সট দিন লাইভে যখন তোমাদের নামগুলো আমাদের খুঁজে পেতে সুবিধা হয় লাকি ড্রয়ের জন্য। প্রত্যেক বুধবার করে হয় লাকি ড্র, আর যে কোনো দুজন উইনার পেয়ে যাবে কিন্তু পলা রিং গিফট হিসেবে। চলো আমি প্রথমে একটু আংটি দেখাই। এই আংটিগুলো কিন্তু একদম হালকা ওজন আছে এবং যথেষ্ট বড় সাইজ, 1 গ্রাম 460 মিলি, 1 গ্রাম 460 মিলি ওজন রয়েছে। আচ্ছা, তার আগে বলে দিচ্ছি আজকে 29শে ডিসেম্বর 2024 শেষ হতে কিন্তু আর দুটো দিন বাকি আছে। 29শে ডিসেম্বর 22 ক্যারেট গোল্ডের 10 গ্রামের দাম আছে 73,100 টাকা। 22 ক্যারেট গোল্ডের 10 গ্রামের দাম আছে 73,100 টাকা। আমাদের প্রত্যেকটা কাজের মজুরি হচ্ছে 499 টাকা গ্রাম পিছু। লাইভটা শেয়ার করার জন্য ধন্যবাদ। প্রত্যেকটা কাজের মজুরি থাকছে গ্রাম পিছু 499 টাকা গোল্ডের জুয়েলারি। আচ্ছা চলো, প্রথম যে আংটিটা দেখাচ্ছিলাম 1 গ্রাম 460 মিলি ওজন আছে। এটা রেটটা আজকের রেটটা মানে আজকের গোল্ড প্রাইস অনুযায়ী এটা রেটটা আমি বলে দিচ্ছি, তার আগে একটু ব্যাক ক্যামেরা করে দেখাই।
সেদিন তোকে জুতো করে মারবে।
এই যে
আমাকে দে, আমাকে দে, আমাকে মুড়ি
1 গ্রাম 460 মিলি ওজন আছে। ডিজাইনটা পছন্দ হলে স্ক্রিনশট নেবে, হোয়াটসঅ্যাপ করো অথবা শোরুমে চলে আসো, গণপতি গোল্ড প্যালেস, ধনিয়াখালী, মদনমোহনতলা। এটা জিএসটি এবং মজুরি নিয়ে প্রাইস পড়বে 11,800 টাকা অ্যাপ্রক্সিমেটলি। 11,800 টাকা প্রাইস পড়বে অ্যাপ্রক্সিমেটলি আজকের গোল্ড রেট অনুযায়ী। আজকে গোল্ড রেট আছে 10 গ্রাম 22 ক্যারেট গোল্ডের 10 গ্রামের দাম আছে 73,100 টাকা। এই রিংটা দেখছো, ওজন রয়েছে 1 গ্রাম 460 মিলি, এটা প্রাইস পড়বে অ্যাপ্রক্সিমেটলি 11,800 টাকা জিএসটি এবং মজুরি নিয়ে। ডিজাইনটা পছন্দ হলে স্ক্রিনশট নাও, স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপ করো অথবা শোরুমে চলে আসো। সাইজ কিন্তু তোমরা যে কোনো সাইজের পেয়ে যাবে। সাইজটা কনফার্ম করলে আমরা মিনিট পাঁচ সাতেক টাইমের মধ্যে আমরা সাইজটা করে দেবো। আচ্ছা, অনলাইন অর্ডারের ক্ষেত্রে অনলাইন অর্ডার করতে পারো, যে কোনো জুয়েলারি অনলাইন অর্ডার অ্যাভেলেবেল আছে। অনলাইন অর্ডারের ক্ষেত্রে কিন্তু পেমেন্টটা তোমাদের আগে ক্লিয়ার করতে হবে, কারণ ক্যাশ অন ডেলিভারি কিন্তু অনলাইন অর্ডারে অ্যাভেলেবেল থাকে না। এই যে রিংটা আমি দেখাচ্ছি, এটার প্রাইস রয়েছে 11,800 টাকা আজকের গোল্ড রেট অনুযায়ী। 1 গ্রাম 460 মিলি ওজন আছে, 1 গ্রাম 460 মিলি ওজন আছে, প্রাইস পড়বে 11,800 টাকা অ্যাপ্রক্সিমেটলি আজকের গোল্ড রেট অনুযায়ী। হ্যালো প্রভাতী, চেঞ্জ করবো, এবার নেক্সট কালেকশন দেখাবো।
চলো এবার দেখাবো এই রিংটা, এটারও ওজন আছে 1 গ্রাম 460 মিলি। ডিজাইনটা সামান্য আলাদা রয়েছে, এইটারও প্রাইস চলে আসবে 11,800 টাকা অ্যাপ্রক্সিমেটলি। দেখো ডিজাইনটা, মাঝখানে দেখো একটা স্টোন বসানো আছে, রুবি কালারের একটা স্টোন বসানো আছে, ভীষণ সুন্দর, ছোট্টর মধ্যে ইউনিক কাজ। 1 গ্রাম 460 মিলি ওজন আছে, প্রাইস পড়বে 11,800 টাকা অ্যাপ্রক্সিমেটলি। প্রত্যেকটা কাজ কিন্তু 22 বাই 22 ক্যারেট হলমার্ক গয়না, HUID code সমেত পেয়ে যাবে। প্রতিটা কাজ 22 বাই 22 ক্যারেট হলমার্ক গয়না, HUID code সমেত পেয়ে যাবে। অনলাইন অর্ডার কিন্তু অ্যাভেলেবেল আছে, তোমরা যে কোনো জায়গা থেকে অনলাইন অর্ডার করতে পারো, যে কোনো জায়গায় তোমরা অনলাইন অর্ডারে ডেলিভারি পেয়ে যাবে। 11,800 টাকার প্রাইস পড়বে এই রিংটারও, ওজন আছে 1 গ্রাম 460 মিলি। সাইজ কিন্তু তোমরা তোমাদের সাইজের পেয়ে যাবে, সাইজ নিয়ে কোনো সমস্যা হবে না। ডিজাইনটা পছন্দ হলে সাইজ আমরা করে দেব।
আসবে।
চলো এবার দেখাবো 1 গ্রাম 630 মিলি ওজনের আরও একটা রিং।
এই তো মেয়ে দেবে।
1 গ্রাম 630 মিলি ওজনের আরও একটা রিং। দেখো জাস্ট ডিজাইনটা পছন্দ করো। এটা দুটো মিনে রয়েছে, মাঝখানে রয়েছে গ্রিন কালার, তার সারাউন্ডিং
গাড়ি ওদিকে রেখেছি।
রেড কালার রয়েছে। 1 গ্রাম 630 মিলি ওজন রয়েছে। এটা জিএসটি এবং মজুরি নিয়ে প্রাইস পড়বে 13,200 টাকা অ্যাপ্রক্সিমেটলি। 13,200 টাকাটার প্রাইস পড়বে with making charge and GST. এই দেখো HUID কোডগুলো তোমরা দেখতেই পাচ্ছ, প্রত্যেকটা কিন্তু 22 বাই 22 ক্যারেট হলমার্ক গয়না HUID code সমেত পেয়ে যাবে। প্রত্যেকটা 22 বাই 22 ক্যারেট হলমার্ক গয়না HUID code সমেত পেয়ে যাবে। এটার কিন্তু মজুরি আর জিএসটি নিয়ে প্রাইস পড়বে 13,200 টাকা। 13,200 টাকা এটার মজুরি এবং জিএসটি নিয়ে প্রাইস পড়বে।
দাম কি একটু বাড়বে নাকি গো? কিছু কমার নেই। কালকে তো সোমবার একই রকম থাকবে। যদি ওর তখন
73,100 টাকা আজকে 22 ক্যারেট গোল্ডের 10 গ্রামের দাম রয়েছে।
মোস্টলি যা হবে 2 তারিখের পর।
73,001, শোনো, 73,100 টাকা আজকে 22 ক্যারেট গোল্ডের 10 গ্রামের দাম রয়েছে।
হ্যাঁ,
তোমাকে কেন বলে তুমি বুঝলেই না, আরেকবার এসো।
তুমি এটা
পড়ায় ছাত্রকে বোঝাই যাচ্ছে।
চলো চেঞ্জ করছি, আবারও নেক্সট কালেকশনের দিকে যাচ্ছি। এইটাও দেখো 1 গ্রাম 190, আরও হালকা ওজনে, 1 গ্রাম 190 মিলি ওজন রয়েছে। ভীষণ সুন্দর কাজটা, পছন্দ হলে ঝটপট করে স্ক্রিনশট নাও, স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপ করো অথবা শোরুমে চলে আসো। এটার প্রাইস পড়বে মজুরি আর জিএসটি নিয়ে Thank you Shikha. যাই হোক, দুর্গাপুরে কি ঘুরতে নাকি দুর্গাপুরে কোথায় গেছো? দুর্গাপুরে কিছু জায়গা আমিও চিনি, তাই জিজ্ঞেস করলাম। আচ্ছা, এটার প্রাইস পড়বে মজুরি আর জিএসটি নিয়ে 9600 টাকা। তেঁতুল পাতা নেকলেসটা আছে? তেঁতুল পাতা নেকলেসটা বোধহয় বেরিয়ে গেল।
এই মুহূর্তে বেরিয়ে গেছে,
তেঁতুল পাতা নেকলেসটা এই মুহূর্তে বেরিয়ে গেছে। তুমি হ্যাঁ, পুরোনো লাইভ আছে, সেখান থেকে দেখে নিতে পারো মৌলি মণ্ডল।
পুরোনো লাইভে দেখে নিতে পারো।
আদারওয়াইজ দুদিন পরে আবার চলে আসবে। আর যদি তুমি তেঁতুল পাতা নিতে চাও, মানে তেঁতুল পাতা নেকলেসটা, তাহলে একটু হোয়াটসঅ্যাপ করো 8167032474 এই নাম্বারে, তোমার সাথে ডিটেলস শেয়ার করে ওটা তখন তোমাকে করিয়ে দেওয়া হবে, ঠিক আছে? কিন্তু এই মুহূর্তে বেরিয়ে গেছে এই তেঁতুল পাতা নেকলেসটা। যাক, 9600 টাকা এই রিংটার প্রাইস পড়বে। 1 গ্রাম 190 মিলি ওজন আছে। দেখো একদম হালকা ওজনে ইউনিক একটা কালেকশন। 9600 টাকা এটা প্রাইস পড়বে আজকের গোল্ড রেট অনুযায়ী। আজকের গোল্ড রেট অনুযায়ী এটা প্রাইস পড়বে 9600 টাকা। এটারও কিন্তু মাঝখানে একটা ডিপ রানি কালারে, যেটাকে আমরা রুবি কালার বলে থাকি, মানে আমি রুবি কালার বলি, এটার এক্স্যাক্টলি কালার কম্বিনেশন এটা কে কি বলে আমি জানি না। তো এই কালারে একটা স্টোন বসানো আছে, ভীষণ সুন্দর ইউনিক একটা কাজ, হালকা ওজনে কিন্তু যথেষ্টই বড় ডিজাইনটা। মজুরি থাকছে 499 টাকা প্রতি গ্রাম সোনার গহনার মজুরি থাকছে 499 টাকা প্রতি গ্রাম সোনার গহনার মজুরি থাকছে 499 টাকা।
আচ্ছা, ফোনটা তো আমার।
আচ্ছা, সিটি সেন্টারে আমি গেছি বহুবার, মানে আমার দিদির ইনলসদের বাড়ি ছিল ওখানে, শ্বশুর বাড়ি, ওর বাড়ি ছিল বিধাননগরী মিউনিসিপ্যালিটির নাম ওটার। তো ওখান থেকে আমি অনেকবার সিটি সেন্টার গেছি। ভালো জায়গাটা, মানে দুর্গাপুর জায়গাটা ভীষণ ভালো। চলো আমি আবার আমার কাজে ফিরে যাই। তুমি পিকনিক করে এসছো, নিশ্চয়ই ভীষণ টায়ার্ড, তাহলে শুয়ে শুয়ে লাইভটা দেখো। চলো চেঞ্জ করছি, আমি দেখিয়ে দিচ্ছি আবার কাজটা। এটার কিন্তু প্রাইস পড়বে 9600 টাকা। 1 গ্রাম 190 মিলি ওজন আছে, ঠিক আছে? হালকার মধ্যে যথেষ্ট বড় একটা রিং আছে। ডিজাইনগুলো পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপ করতে পারো অথবা শোরুমে চলে আসতে পারো। অনলাইন অর্ডার কিন্তু অ্যাভেলেবেল আছে, যে কোনো কাজের অনলাইন অর্ডার তোমরা পেয়ে যাবে। এটার ওজন রয়েছে আরও হালকা, মাত্র 890 মিলি, দেখো 1 গ্রামেরও কম ওজন রয়েছে। প্রতিটা গয়না 22 বাই 22 ক্যারেট হলমার্ক গয়না, HUID code সমেত পেয়ে যাবে। লাইভটা যারা যারা শেয়ার করছে অসংখ্য ধন্যবাদ। এভাবে লাইভটা শেয়ার করো, আমার পাশে থেকো। আর যারা যারা লাইভটা এখনো শেয়ার করোনি, কাইন্ডলি লাইভটা একটু শেয়ার করে দিও।
হয়ে গেছে।
দাঁড়াও
ওখানে আছে।
ক্যামেরাটা একটু সেট করি। যারা যারা লাইভটা এখনো শেয়ার করোনি সকলকে রিকোয়েস্ট করবো লাইভটা প্লিজ একটু শেয়ার করে দিও। তো দেখো এটার ওজন রয়েছে 890 মিলি। পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপ করতে পারো অথবা শোরুমে চলে আসতে পারো। হাওড়া বর্ধমানে কড লাইনে ট্রেন ধরে আসতে হবে তোমাদেরকে আমাদের শোরুমে।
বাবু কই?
আমি তো বুঝতে পারছি, আমি তোকে খুঁজছি, একটু ফাঁকে আছে, আসছে।
এই রাজকুমার দা 890 মিলি, একটু প্রাইসটা আমাকে বলো তো আংটি।
হ্যাঁ, কিসের? 22,
হ্যাঁ 22ই তো, মানে আমি একটা হিসেব করেছি সেটা ঠিক কিনা জানার জন্য।
7.5।
আমার তো 7987, 7987।
হ্যাঁ, 7 9।
এই রাজকুমার দেখো, লেখার জায়গাগুলো বার করে, যেগুলো মিডিল মিডিল দিয়ে লেখা আছে।
আচ্ছা পরে দেখে নেবো এটার।
তুই বল না, 7.5 বল না অ্যাপ্রক্স।
আচ্ছা 890 মিলি ওজন রয়েছে, এটার প্রাইস পড়বে অ্যাপ্রক্সিমেটলি ৭,৫০০ টাকা। ডিজাইনগুলো পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে অনলাইন অর্ডার করতে পারো। যারা যারা লাইভটা দেখছো শেয়ার করছো, শেয়ার করলে অসংখ্য ধন্যবাদ। লাইভ শেয়ার করলে অবশ্যই কিন্তু শেয়ার ডান বলে একটা করে কমেন্ট করতে হবে। আগামী বুধবার হবে আবার লাকি ড্র, তো যে কোনো দুজন পেয়ে যাবে কিন্তু সরি বারবার ট্রেন্ডিং বলা বলতে যাচ্ছি, পলা রিং গিফট হিসেবে। আর এই বুধবার মোস্ট প্রবাবলি 1 জানুয়ারি, বছরটা শেষ হয়ে গেল। আমি যেন বাঁচলাম 2024টা শেষ হওয়াতে। এত বাজে একটা বছর গেছে আমার, আমার কোনো জোর সাল আজ অব্দি ভালো যায় না। 2020 যায়নি, 22 যায়নি, 24ও গেল না। আর প্রত্যেকটা বিজোড় সাল আমার ভালো যায়।
অযোধ্যা ভাড়া ভালোই দেখাচ্ছে, 6,000 টাকা ভাড়া।
কলকাতায় ডাইরেক্ট দেখাচ্ছে।
তো যাই হোক,
টাইমও ভালো, সকাল 8টায় ছাড়ছে, 10টায়।
টাইম কেটে যাবে, সময় ভালো থেকে খারাপ থেকে ভালো, ভালো থেকে খারাপ আবার হবে।
এদিন তো ধরুন 10টায় আপনি নেমে গেলেন, অযোধ্যা ওই দিনটা কভার করে নিলেন, দিয়ে ওখান থেকে বিকেল টিকেল গাড়ি নিয়ে হরিদ্বার বা ইয়েতে
বাট আমি কেন জানি না বাই হওয়া চাই, মানে ভীষণ তাড়াতাড়ি আর দুটো দিন কেটে যাক। 2025টা যেন সবার ভীষণ ভালো কাটে, যারা যা কিছু হারিয়েছো সব ফিরে পাও, যা কিছু খারাপ হয়েছে সমস্তটা দ্বিগুণ ভালো হয়ে ফিরে আসুক।
কিংবা ওখানে স্টে করে যেতে পারেন। পরের দিন ভোরবেলা বেরিয়ে গেলেন।
আর I wish আমারও লাইফে যেগুলো জিনিসগুলো খারাপ হয়েছে সেগুলো রিকভার হোক, ভালো জিনিস হোক।
ডেলিটা দেখাচ্ছে না ডেলি দেখাচ্ছে
আমার সাথে বহুত জিনিস খারাপ হয়েছে 2024 সালে, তো না মোটেই না, 25টা ভালো হবে।
তাহলে তো নিতেই হবে। এবার ওই হিসাবে আপনার প্ল্যানটা সাজিয়ে নিতে হবে, ওই হিসাবে প্ল্যানটা সাজিয়ে নেবেন।
Thank you. আচ্ছা এটা রয়েছে 1 গ্রাম 50 মিলি ওজন রয়েছে এই রিংটার।
সকালটা
আচ্ছা এবার হাই বলে দাও, এবার হাই বলে দাও, হাই।
একটা আছে আর বিকালে একটা
1 গ্রাম 50 মিলি ওজন আছে রিংটার। পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপ করতে পারো অথবা শোরুমে চলে আসতে পারো।
গেলে আপনি সারাদিনের ব্যাপার।
গণপতি গোল্ড প্যালেস, ধনিয়াখালী, মদন মোহনতলা। এটা কি চা?
ভোরবেলা এটা সকালবেলা বেরিয়ে গেলেন, পরের দিন বেরোলেন গাড়ি
এ নাও ফেলে দাও।
তোমার কথা কি সাড়ে 6টা নাগাদ ঢুকলেই
জিএসটি আর মজুরি নিয়ে প্রাইস পড়বে ৮,৫০০ টাকা। জিএসটি আর মজুরি নিয়ে প্রাইস পড়বে ৮,৫০০ টাকা। আর এটার ওজন রয়েছে 1 গ্রাম 50 মিলি, 1 গ্রাম 50 মিলি ৮,৫০০ টাকা প্রাইস পড়বে মজুরি আর জিএসটি সমেত, মজুরি আর জিএসটি সমেত। ডিজাইনগুলো পছন্দ হলে স্ক্রিনশট নেবে, স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপ করো অথবা শোরুমে চলে আসো, গণপতি গোল্ড প্যালেস, ধনিয়াখালী, মদন মোহনতলা। আমাদের শোরুম কিন্তু প্রত্যেক দিন সিলভার মঙ্গলসূত্র দেখাবে? সিঙ্গেল, সরি সিঙ্গেল বলছি, সিলভার মঙ্গলসূত্র কিন্তু আমি আগে একদিন দেখিয়েছি, তুমি প্লিজ একটু পুরোনো লাইভটা দেখে নাও পল্লবী, কারণ আমি একটু গোল্ডের জুয়েলারি দেখাচ্ছি। আর আমাদের সিলভার কাউন্টারটা কিন্তু ওইদিকে দেখতে পাচ্ছ, সিলভার কাউন্টারটা ওইদিকে। সিলভার কাউন্টার থেকে আমি কালকে লাইভ করব, কালকে দেখাবো। হ্যাঁ, আজকে আমি সিলভারের দিকে যাব না, আর ওদিকে একটু কাস্টমারও আছে, তো ওইদিকে আমি আজকে যাচ্ছি না, কালকে দেখাবো। আর আদারওয়াইজ তুমি পুরোনো রিলস লাইভ দেখে নিতে পারো, বা ডিটেলসের জন্য আমাকে হোয়াটসঅ্যাপ করতে পারো, আমি পাঠিয়ে দেবো। এই লোকটা না কেন যে আমার লাইভের সময় আসে।
ফোনটা বাজলে বলে গেলাম, না যেতাম না। Yes sir.
চলো
না না, একদম ফাঁকা।
তো চলো, আচ্ছা এবার একটু অন্য ডিজাইন দেখাই। আজকে আমার একটু না, তোমরা সবাই বলবে যে রোজই এই মেয়েটা বলে ও তারা, অ্যাকচুয়ালি তাই, রোজই তারা তারা নয়, মানে মেন হচ্ছে আমার কিছু কেনাকাটা করার আছে, মাস শুরু হচ্ছে তো
এই
হ্যাঁ
আমাকে তো সংসার জিনিস কিনতে হবে। হাই হ্যালো, আচ্ছা এটার ওজন রয়েছে 8 গ্রাম 470 মিলি।
আমি তো অনেক বড় মোটা।
দারুণ সুন্দর একটা কানবালা ডিজাইন দেখো, 8 গ্রাম 470 মিলি ওজন আছে। প্রাইসটা আমি বলে দিচ্ছি, এটা প্রাইস কত আসবে আজকের গোল্ড রেট অনুযায়ী।
25 বাই 25।
মেকিং আর জিএসটি নিয়ে পড়বে 68,200 টাকা। মেকিং আর জিএসটি নিয়ে পড়বে 68,200 টাকা। প্রত্যেকটা কিন্তু 22 বাই 22 ক্যারেট হলমার্ক গয়না, HUID code সঙ্গে পেয়ে যাবে। দেখো দারুণ সুন্দর ইউনিক একটা কালেকশন, পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে যোগাযোগ করো অথবা শোরুমে চলে আসো। 8 গ্রাম 470 মিলি ওজন আছে, দারুণ সুন্দর কালেকশনটা রয়েছে। এই ধরনের কালেকশনগুলো কিন্তু তোমরা একমাত্র গণপতি গোল্ড প্যালেসেই পাবে। ধনিয়াখালী, মদনমোহনতলা, হাওড়া, বর্ধমানে কর্ড লাইনে পেয়ে যাবে তোমরা। আমাদের স্টেশন ধনিয়াখালী হল, সেখান থেকে চলে আসতে হবে শোরুমে। যে কোনো দিন চলে আসো, সকাল 9টা থেকে রাত্রি 9টা অবধি শোরুম খোলা, একমাত্র বৃহস্পতিবার দিন, একমাত্র বৃহস্পতিবার দিন পূর্ণ দিবস শোরুম বন্ধ থাকে। দেখো দারুণ সুন্দর এই কানবালাটা, প্রাইস থাকছে 68,200 টাকা। 68,200 টাকা অ্যাপ্রক্সিমেটলি প্রাইস থাকছে আজকের গোল্ড রেট অনুযায়ী। আজকে 73,100 টাকা রেট আছে 22 ক্যারেট গোল্ডের 10 গ্রাম, সেই রেট অনুযায়ী প্রাইস পড়বে 68,200 টাকা। যদি অনলাইন অর্ডার করতে চাও, অনলাইন অর্ডার অ্যাভেলেবেল আছে, যে কোনো সময় তোমরা যে কোনো জায়গা থেকে অনলাইন অর্ডার করে ফেলতে পারো, জুয়েলারি পৌঁছে যাবে তোমার বাড়ির অ্যাড্রেসে। চলো চেঞ্জ করছি, এবার নেক্সট আরও একটা কানবালা দেখাচ্ছি। এটার ওজন আছে 6 গ্রাম 240 মিলি। প্রাইসটা একটু আমি দেখে নিচ্ছি।
27।
এটা জিএসটি আর মজুরি নিয়ে প্রাইস পড়বে 50,200 টাকা। 6 গ্রাম 240 মিলি ওজন, 6 গ্রাম 240 মিলি ওজন, 50,000 200 টাকা প্রাইস পড়বে with making and GST. With making and GST price পড়বে 50,200 টাকা। 6 গ্রাম 240 মিলি ওজন আছে। প্রত্যেকটা 22 by 22 carat hallmark HUID code সমেত পেয়ে যাবে। দেখো দারুণ সুন্দর এই কালেকশনগুলো, একমাত্র গণপতি গোল্ড প্যালেস, একমাত্র গণপতি গোল্ড প্যালেসই পাবে এত সুন্দর সুন্দর কালেকশনগুলো, যেখানে প্রতি গ্রাম সোনা জুয়েলারি মজুরি থাকছে মাত্র 499 টাকা। প্রতি গ্রাম সোনা জুয়েলারি মজুরি থাকছে 499 টাকা। অসাধারণ এই কালেকশনগুলো দেখতে গেলে চলে আসতে হবে শোরুমে অথবা অনলাইন অর্ডার করে ফেলতে হবে। গণপতি গোল্ড প্যালেস, ধনিয়াখালী, মদন মোহনতলা। দেখো বিয়ের জন্য যারা কেনাকাটা করতে চাইছে, সামনেই মাঘ মাস পড়ে যাচ্ছে, মাঘ মাস মানেই সবার বিয়ের কেনাকাটা বা বিয়ের দিন চলে আসবে। তো সেই পারপাসে কিনতে চাইলে কিন্তু দেখো একদম দারুণ কালেকশন রয়েছে, কতটা বড়, 50,200 টাকা প্রাইস থাকছে। পছন্দ হলে হোয়াটসঅ্যাপ করবে অথবা শোরুমে চলে আসবে। অনলাইন অর্ডার করতে চাইলে অনলাইন অর্ডার তোমরা করে ফেলতে পারো। চলো চেঞ্জ করছি, আজকে আবারও একটা কালেকশন দেখাচ্ছি। এবার যেটা দেখাবো, এই কানের দুলটার ওজন রয়েছে 6 গ্রাম 600 মিলি, 6 গ্রাম 600 মিলি। দাঁড়াও আমি দেখে নিচ্ছি প্রাইসটা।
ওগুলো তো আমার পড়ে, আচ্ছা একটা জিনিস জন্য পরে কোথায় যাচ্ছ? বাইরে নয়, এখানে আসো, এখানে, বাইরে নয়।
ওহো, মজুরি জিএসটি নিয়ে প্রাইস পড়বে 53,200 টাকা। 53,200 টাকা মজুরি জিএসটি নিয়ে প্রাইস পড়বে। 6 গ্রাম 600 মিলি ওজন আছে। দারুণ সুন্দর আরও একটা কালেকশন। ডিজাইনটা পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপ করতে পারো অথবা শোরুমে চলে আসতে পারো। Ganapati gold palace, Dhaniakhali, Madan Mohantala. Ganapati gold palace মানে হলমার্ক গহনা বিশ্বস্ত প্রতিষ্ঠান, আর গণপতি গোল্ড প্যালেস মানে কিন্তু ইউনিক কালেকশন। প্রত্যেকটা গয়না 22 বাই 22 ক্যারেট হলমার্ক গয়না HUID code সমেত পেয়ে যাবে। আমাদের এখানে কিন্তু শুধু গোল্ডের প্রাইস, মজুরি আর জিএসটি নেওয়া হয়, এছাড়া আদার্স কোনো রকম কোনো চার্জেস থাকে না, কোনো হলমার্কিং চার্জ বা কোনো রকম চার্জেস থাকে না। 499 মজুরি, তোমরা যে গোল্ডটা পারচেস করবে সেই গোল্ডের প্রাইস আর 3% জিএসটি, যেটা গভর্নমেন্ট প্রোটোকল অনুযায়ী সমস্ত জুয়েলারি শোরুমকে নিতে হয়। তো এই তিনটে জিনিসই আমরা নিয়ে আমাদের শোরুম থেকে, আদারওয়াইজ কোনো রকম হলমার্কিং চার্জ বা কোনো রকম এক্সট্রা কোনো চার্জেস কিন্তু নেওয়া হয় না। 6 গ্রাম 600 মিলি ওজনের এই ইয়াররিংসটা দেখছো, প্রাইস থাকবে 50,200, সরি 50,200 টাকা অ্যাপ্রক্সিমেটলি। আজকের গোল্ড রেট অনুযায়ী আজকে গোল্ড রেট আছে 73,100 টাকা। 22 ক্যারেট গোল্ডে 10 গ্রামের দাম আছে 73,100 টাকা। 22 ক্যারেট গোল্ডে 10 গ্রামের দাম হচ্ছে 73,100 টাকা। চেঞ্জ করছি, চলো আজকের লাস্ট একটা কালেকশন দেখাচ্ছি। এবার আমি লাইভটা শেষ করার দিকে যাচ্ছি। হ্যাঁ দাঁড়াও, এটা আবার ট্যাগটা খুলে গেল। 4 গ্রাম 975 মিলি ওজনের কানের দুলটা এবার দেখাবো।
লাইনটা দেখছো, এই লাইনটা প্রত্যেকটা
এই তো
এটার প্রাইস চলে আসবে 40,200 টাকা, অ্যাপ্রক্সিমেটলি প্রাইস চলে আসবে 40,200 টাকা। অনলাইন অর্ডারের জন্য তোমরা হোয়াটসঅ্যাপ করতে পারো, দিয়ে যোগাযোগ করতে পারো 8167032474 এই নাম্বারে। যে কোনো ডিটেলসের জন্য যে কোনো সময় যোগাযোগ করতে পারো 8167032474 এই নাম্বারে, 8167032474 এই নাম্বারে যোগাযোগ করতে পারো। তোমরা তোমাদের কোয়ারিজ ক্লিয়ার করে নিতে পারো এই নাম্বারে যোগাযোগ করে 8167032474, 8167032474 নাম্বার বারবারই রিপিট করছি। শোরুমের full address, phone number pin comment করে মেনশন করা আছে। এই ইয়াররিংসটার প্রাইস চলে আসবে 40,200 টাকা। দেখো 40,200 টাকা প্রাইস আসবে।
তিনটাতেই তো 1 কিলো হয়ে গেল।
এত সুন্দর একটা কানবালার ডিজাইনগুলো পছন্দ হলে স্ক্রিনশট নেবে, স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপ করবে অথবা শোরুমে চলে আসবে। Ganapati Gold Palace, Dhaniakhali, Madan Mohantala. Ganapati Gold Palace, Dhaniakhali, Madan Mohantala. আমাদের কিন্তু প্রত্যেকটা গয়না 22 বাই 22 ক্যারেট হলমার্ক গয়না, HUID code সমেত পেয়ে যাবে। আদার্স কোনো রকম কোনো চার্জেস লাগবে না, শুধুমাত্র সোনার মূল্য, মজুরি এবং 3% GST ছাড়া। আজকের লাইভটা এবার এখানেই শেষ করবো। আজকে আমি অল্প স্বল্প কিছু কাজ দেখিয়েছি, ম্যাক্সিমাম যেগুলো দেখেছি ইয়াররিংস আর ফিঙ্গারিং দেখিয়েছি। আর যদি কেউ কোনো রকম কোনো ডিটেলস জানতে চাও, বারবারই বলছি হোয়াটসঅ্যাপ বা কল করতে পারো, নাম্বার স্ক্রিনে মেনশন করা আছে। আর যদি শোরুমে আসতে চাও, বৃহস্পতিবার বাদ দিয়ে যে কোনো দিন সকাল 9টা থেকে রাত্রি 9টার মধ্যে চলে আসতে পারো আমাদের শোরুমে। মজুরি থাকছে 499 টাকা পার গ্রাম, যে কোনো সোনার গয়নায়, যে কোনো সোনার গয়নায় মজুরি থাকছে 499 টাকা পার গ্রাম। অনলাইন অর্ডার করতে পারো, pan India online order delivery হবে, যে কোনো জায়গা থেকে তোমরা কিন্তু অনলাইন অর্ডার ডেলিভারিটা পেয়ে যাবে। আরও ডিটেলসের জন্য আমাদের সাথে কন্ট্যাক্ট করো। যদি কোনো রকম অন্য কোনো জুয়েলারি দেখতে চাও বা সেগুলো সম্বন্ধে আইডিয়া চাও, সেটার জন্য তোমরা কন্ট্যাক্ট করতে পারো। আর যে সিলভারের মঙ্গলসূত্র দেখতে চাইলে তাকে রিকোয়েস্ট করবো পুরোনো লাইভটা দেখে নিতে। এছাড়াও যদি তুমি আবারও দেখতে চাও তো আমি আগামীকাল লাইভে সিলভারের কালেকশন তোমাকে সিলভারের মঙ্গলসূত্র দেখিয়ে দেবো। আজকের জন্য লাইভ এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে আগামীকাল নতুন কালেকশনের সাথে, নতুন জুয়েলারির সাথে। ডেইলি ইউজ ইয়াররিংস হবে স্কুল স্টুডেন্টের। হ্যাঁ, ডেইলি ইউজ ইয়াররিংস আমি স্কুল স্টুডেন্টের মতনই আমি লাস্ট লাইভে দেখিয়েছি, তুমি একটুখানি দেখে নিও। অঙ্কিতা দি বললাম তুমি একটু পুরোনো লাইভ থেকে দেখে নিও, কারণ আমি লাইভটা এবার একটু শেষ করব। বা তুমি একটু হোয়াটসঅ্যাপে পিং করো, তোমাকে আমি ফটো পাঠিয়ে দেবো, ঠিক আছে? পুনে থেকেও তোমার লাইভ দিয়ে ভালো থেকো সবাই। Thank you so much sir, আপনিও ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমরা আছি মোটামুটি সবাই ভালোই আছি। তো চলো আজকে লাইভ এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে আগামীকাল লাইভে নতুন কালেকশনের সাথে, নতুন জুয়েলের সাথে। আজকের জন্য tata, bye bye, good night.